বন্দর, নারায়ণগঞ্জ। আর বন্দর নারায়ণগঞ্জের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন মনিরুল ইসলাম মনির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আজকে যে ছেড়ে যাবে গাড়িটা এখন, সেটির গন্তব্যস্থল হলো বন্দর নারায়ণগঞ্জ। আর বন্দর নারায়ণগঞ্জের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন মনিরুল ইসলাম মনির। আর এই মনিরুল ইসলাম মনির ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠান হলো মেসার্স মনির ট্রেডার্স নামে। তিনি বন্দর নারায়ণগঞ্জ থেকে এই খাদ্যটার ডিলারশিপ নিয়েছেন। 380 বস্তা মাল নিয়ে গাড়িটা ছেড়ে যাবে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা নারায়ণগঞ্জ অঞ্চল থেকে সংগ্রহ করতে চান, সেই সমস্ত খামারি ভাইদের উদ্দেশ্যে আমরা একটু মনির হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিতে চাই। 01933-424814। এটা হলো আমাদের বন্দর নারায়ণগঞ্জের মনির ট্রেডার্সের মনির ইসলাম মনির ভাইয়ের মোবাইল নাম্বার। আপনি চাইলে এই মনির ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ 37 কেজি ওজনের এই খাদ্যটা আপনারা যে কোনো দিন যে কোনো মুহূর্তে সংগ্রহ করতে পারবেন তার সঙ্গে যোগাযোগ করে। আমরা এখন একটু কথা বলবো এই খাদ্যটা যে উৎপাদন করা হয়েছে প্রায় 30টা আইটেম দিয়ে। এই প্রত্যেকটা আইটেম কিন্তু অনেক গুণগত মানের আইটেম, এবং এই গুণগত মানের আইটেমগুলো কি কি আছে সেই বিষয়ে আমরা একটু কথা শুনবো কাদের ভাইয়ের কাছ থেকে। চলুন আগে তার কাছ থেকে এই কথাগুলো শুনে আসি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ কথা শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে। তিনি বলছিলেন যে খাদ্যটা কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করে আপনাদেরকে দেওয়া হচ্ছে, সেই বিষয়ে তিনি বলছিলেন।
এখন একটু কথা বলবো মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করে এই খাদ্যটার জন্য আপনারা ডিলারশিপ নিতে চান, অথবা যারা এই খাদ্যটা বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করে এই খাদ্যটা আপনার পশুকে খাওয়াতে চান আপনি একজন খামারি হিসেবে, সেই বিষয়ে আপনারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। অনলাইনে তাদের নাম্বারগুলো দেওয়া আছে, সেখান থেকে নিয়ে। আর এই নাম্বারগুলো আপনারা নিয়ে সরাসরি কথা বলে আপনি ডিলারশিপ হিসেবে যে সুযোগ সুবিধা পেতে পারেন বা আপনি একজন খামারি হিসেবে যে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন এই কর্তৃপক্ষের কাছ থেকে, সেইগুলো নিয়ে আপনারা কথা বলেন সরাসরি। আর এছাড়াও যারা স্বল্প পরিসরে নেবেন বিভিন্ন অঞ্চল থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ 150 টাকা, আর এই খাদ্যের দাম পড়বে 1300 টাকা। সব মিলে 1450 টাকায় আপনারা পাবেন এই সুষম সুন্দর মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা। তা আপনারা চাইলে যোগাযোগ করে আপনি আপনার পছন্দ অনুসারে এই খাদ্যটা নিতে পারবেন যে কোনো দিন, যে কোনো মুহূর্তে। তো আপনাদের সকলকে আবারও ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নেব। তার আগে একটু মনিরুল ইসলাম মনির ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেই। মনিরুল ইসলাম মনির, বন্দর, নারায়ণগঞ্জ, 01933-424814। এটা হলো আমাদের মনিরুল ইসলাম মনির ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা সকলে নিরাপদে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।